Hey you.
<laughs> No, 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 no.
Your honour, এরা সবাই দোষী।
তারা কি দোষ করেছে?
এরা সবাই ফেসবুকের পুরনো ছবিতে লারা দিছে।
ও আচ্ছা, ফেসবুকের পুরানো ছবিতে লারা মারছে।
জি, আমি এদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এই, আপনারা যদি ফেসবুকের পুরানো ছবিতে লারা দিয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনারা শাস্তিযোগ্য অপরাধ করিয়াছেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে 10 মিনিট চেয়ে নিচ্ছি। আমি 10 মিনিট পরে আবার ফেরত আসছি। তাদের কি ধরনের শাস্তি দেওয়া দরকার আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করে লিখে নিয়ে আসছি, একটু ওয়েট করেন।
আচ্ছা স্যার, আমাদের কি ধরনের শাস্তি হতে পারে?
আরে কি আর হইব, আপনি ছবিতে কমেন্ট করছেন, একটু সরি বলতে হইব, আর কি আর হইব, এতটুকুই। আপনারা সরি বলে দিবেন।
ওই হুন, স্যারে যদি কয় সরি কইতে তোরা সরি কইস।
আচ্ছা ঠিক আছে।
Order order. এত ধারা সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হইলাম যে আপনারা ফেসবুকে পুরনো ছবি লারা দিয়ে চরম অপরাধ করিয়াছেন, খুবই শাস্তিযোগ্য একটা অপরাধ করিয়াছেন। এই জন্য আপনাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হইবে। অতএব আপনারা স্বসম্মতিতে শাস্তির জন্য প্রস্তুতি নিন। এখন আপনারা একে একে সবাই সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে যাবেন। দয়া করে মেনটেনভাবে আপনারা তিনজন আস্তে আস্তে দাঁড়িয়ে যান, সুন্দরভাবে গোল হয়ে দাঁড়ান। আপনি এখানে আসেন, আপনি এখানে যান। শুনুন, আপনি এই সাইডে যান, আপনি এই সাইডে আসেন, ঠিকঠাক হয়ে দাঁড়ান, ঠিক আছে? এই আপনি ওইখানে গেছেন কেন? এখানে আসেন, এখানে সুন্দরভাবে দাঁড়ান। হ্যাঁ, এখানে দাঁড়ান ঠিকভাবে। এখন আপনাদের শাস্তি হইল আপনারা একজন আরেকজনরে খুব জোরে সুরে থাপড়াইবেন। যতক্ষণ আমি না বলবো ততক্ষণ থামবেন না। Okay, stop. এখন আমার সাথে সাথে বলবেন, আমি যা বলবো তা বলবেন। আমরা আর কখনো, কোনো রকম, ফেসবুকে, পুরনো ছবি, লারা, দেব না।
আমরা আর কখনো কোন রকম ফেসবুকে পুরনো ছবি লারা দেব না।
যদি, আদেশ, অমান্য করি, তাহলে এর চেয়ে বেশি শাস্তি দেওয়া হবে।
যদি আদেশ অমান্য করি, তাহলে এর চেয়ে বেশি শাস্তি দেওয়া হবে।
ওকে, যাও।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।